ম্যাডাম জুবেদা খানম।
রয়েছেন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এবং আমাদের যারা জাতীয় মহিলা সংস্থার সাথে রিলেটেড প্রশিক্ষণ।
মোহাম্মদ আনোয়ার হোসেন স্যারকে ওনার অভিজ্ঞতা আমাদেরকে, আমাদের যে জার্নি নিয়ে একটু।
ধন্যবাদ। জাতীয় মহিলা সংস্থা কর্তৃক পরিচালিত তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক, জেলা প্রশাসক সার্বিক এবং আমাদের মাদক তৃণমূল পর্যায়ের প্রশিক্ষণ কর্মকর্তা এবং প্রশিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে তৃণমূল এই 5 বছরে তারপর পাঁচটা ট্রেড, এখানে পাঁচটা ট্রেড আছে। এই পাঁচটা ট্রেডে ওই প্রতি ট্রেডে 50 জন করে, তার মধ্যে লক্ষীপুর সেন্টারে আমার 2000 কত পড়ছে? 600। সমাজে উদ্যোক্তা হিসেবে প্রতিস্থাপন করা, ওদের দিক দিক দরকার। যেমন একটা আমাদের ওই উত্তর বাস স্ট্যান্ড মতো বলা যায়, তিনটা সেন্টারে তিনটা দোকানে তিনটা ক্যাম্পে 20 জনকে বিউটিফিকেশনের একটা ক্যাম্প দরকার নেওয়া হয়েছে, কাজ চলতেছে, সম্ভবত খুব দ্রুতই ওটা মানে কাজ শুরু হতে পারে, বিক্রয় হতে পারে। মানে নির্ধারিত উদ্যোক্তা ব্যতীত অন্য যারা
এই যে 169 জন যে উদ্যোক্তা আপনারা তৈরি করলেন, এই 169 জন উদ্যোক্তা কিন্তু 169টা পরিবারকে স্বাবলম্বী হওয়ার একটা পথ সৃষ্টি করে দিয়েছে। তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে যেটা প্রশিক্ষণটা নিচ্ছেন এটা কাজে লাগান, কাজে লাগিয়ে নিজেকে স্বাবলম্বী করেন। আমরা আশা করব যে শুধু সরকারি চাকরির দিকে তাকিয়ে না থাকে, যদি নিজেরাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, একদিন আমরা নিজেরাই স্বাবলম্বী হতে পারবো।
একটা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছে পাঁচটা ট্রেডে এবং অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, যেটা খুব ভালো লাগলো, মানে খুশি হলাম যে আমার একজন উদ্যোক্তার মাল বাইরেও যাচ্ছে। আর স্যার, আমাদের আরেকটা প্রশিক্ষণ রয়েছে যেটা সভাপতি স্যার এডিসি জেনারেল সার্বিক স্যার, আপনি আমাদের এর আগে স্যার ওটা করে গিয়েছেন। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরে স্যার পাঁচটা ট্রেডে প্রশিক্ষণ চলছে এবং ওগুলো সার্বক্ষণিক ওই ট্রেনগুলোই চলে। আধুনিক দর্জি বিজ্ঞান, গার্মেন্টস, কাগজের ঠোঙা, মোমবাতি এবং পার্লার। স্যার, আমরা প্রতিনিয়ত এই পাঁচটা ট্রেডে 100টা মেয়েকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমাদেরও অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। আপনারা এখানে যারা রয়েছেন, যারা কোনো ট্রেনিং নেননি, আমাদের অফিসে আসবেন এবং আমরা আপনাদেরকে ওই প্রশিক্ষণগুলো দেবো, আপনারা এইসব বিষয়ে যেন দক্ষ হতে পারেন। আর
সেটা এমন নয়, তারা নিজের আশেপাশের মানুষদের অবস্থা পরিবর্তন করতে পেরেছেন। আমি
তার মধ্যে লক্ষীপুর সেন্টারে আমার 2000 কত পড়ছে? 600।
তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প থেকে প্রথমে বিজনেস ম্যানেজমেন্ট এবং পরে ফ্যাশন ডিজাইন ট্রেড থেকে কোর্স সম্পূর্ণ করেছি। এখানে কোর্স করার আগে আমি কিছু কাজ জানতাম, কিন্তু সেটাকে কিভাবে কাজে লাগাবো, সেই কাজগুলোকে কিভাবে বিজনেসে রূপান্তর করবো সে সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এবং সেটা না থাকার কারণে আমি যখন ব্যবসা শুরু করি, আমাকে নানা প্রতিবন্ধকতার শিকার হতে হয়। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি বিশ্বাস করি, যতক্ষণ না হাল ছাড়বো ততক্ষণ আমার জেতার সম্ভাবনা আছে। আর হাল ছেড়ে দেওয়া মানেই তো পরাজয়।
একজন সফল উদ্যোক্তা সর্বদাই পরিবর্তনের কথা চিন্তা করে, নতুন সুযোগের সন্ধান করে এবং প্রতি সুযোগকে ইতিবাচকভাবে কাজে লাগায়। আমার জন্য তৃণমূলের কোর্সগুলো ছিল তেমন একটি সুযোগ, যে সুযোগ কাজে লাগিয়ে আমি আবার নতুন করে শুরু করতে পেরেছি। বর্তমানে আমি হাতে তৈরি কাজ নিয়ে কাজ করছি, যেমন হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাঞ্জাবি, নকশি কাঁথা, বিছানার চাদর এসব নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমার করা বিছানার চাদর সুইডেন গিয়েছে। আমার মতো ছোট ছোট উদ্যোক্তাদের জন্য তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। তারই একটি উদ্যোগ হলো তৃণমূল সেল সেন্টার, যেখানে একজন উদ্যোক্তা তার তৈরি সকল পণ্য বিক্রয় করতে পারে। একজন উদ্যোক্তার পথ চলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মবিশ্বাস। আমি পারবই এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। পথে কাটার মতো অনেক প্রতিবন্ধকতা আসবে, আত্মবিশ্বাস এবং ধৈর্য দিয়ে সে সব কিছু জয় করে নিতে হবে। আমাদের দেশে একজন নারী উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে অনেক প্রতিবন্ধকতা থাকে। তার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে সমাজ। সমাজের মানুষ আমাদের নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, নানা কটু কথা শোনায়। এসব কটু কথাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারাটাই উদ্যোক্তা হওয়ার প্রথম সফলতা। আমার মনে হয় আত্মবিশ্বাস, সফলতা, সততা, নৈতিকতা হলো একজন উদ্যোক্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। এই সম্পদকে পুঁজি করে সামনে এগিয়ে গেলেই সফলতা আসবেই। আর আমার সফলতার পথকে অনেকটা মসৃণ করে দেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি মাহমুদ হোসেন রিপন স্যার এবং তৃণমূল প্রকল্পের সকল প্রশিক্ষক এবং সার্বিক সহযোগিতা করেছেন আমার সহ প্রশিক্ষণার্থী সকলকে জানাই বিশেষভাবে ধন্যবাদ।
আমি বর্তমানে হ্যান্ড প্রিন্ট শাড়ি ও জুয়েলারি নিয়ে অনলাইনে বিক্রি করি। আমার কাজ আমার পরিচয়, আমার নিজের একটি পরিচয় তৈরি করতে সাহায্য করায় বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের মাহমুদ হোসেন রিপন স্যারকে। পরিশেষে তৃণমূল প্রকল্পের এর সংগঠক, প্রশিক্ষক এবং সহযোগী সদস্যদের যাদের নিরলস পরিশ্রম আমাদের জীবন বদলে দিয়েছে।
আমি ফারজানা আক্তার, তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তা বিকাশ সাধনে প্রকল্প থেকে আমি বিজনেস ম্যানেজমেন্ট ও ই-কমার্স প্রশিক্ষণ প্রার্থী একজন ছাত্রী এবং ফ্যাশন ডিজাইনার থেকে প্রশিক্ষণ প্রার্থী একজন ছাত্রী। তা আমি ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমি যখন বাস্তব জীবনে পা রাখলাম, তখন আমি বিজনেস করতে গিয়ে প্রাথমিক পর্যায়ে আমি বিভিন্ন প্রতিকূলতার শিকার হই। পরবর্তীতে আমি ধাপে ধাপে অনেক কিছু জেনে এবং কি ফ্যাশন ডিজাইন থেকে আমি এমব্রয়ডারি কাজ শিখি এবং হ্যান্ড প্রিন্টের কাজ, তারপর block print, screen print, digital print, functional embroidery, manual embroidery, কারচুপি কাজ সব কিছু শিখে আমি একজন সফল উদ্যোক্তা হয়ে দাঁড়াতে চাই এবং তৃণমূল সেল সেন্টারে আমি আমার হাতের পণ্য বিক্রি করছি। তো এখান থেকে আমি চাইতেছি যে আমি একজন সফল নারী হিসেবে ধাপে ধাপে যেন এগিয়ে যেতে পারি। যেহেতু আমার পরিবারে আমরা তিন বোন, আমার কোনো ভাই নাই। আমার হাজব্যান্ড একজন ঠিকাদারি ব্যবসা, তিনি তার কর্মজীবনে ব্যস্ত। তবু আমি চাইতেছি যেন আমার আলাদা একটা কোনো পরিচয় হোক, যাতে আমি নিজের পরিচয় একজন নারী ও অভিজ্ঞ ফ্যাশন ডিজাইনার হিসাবে আমি যেন একজন পরিচিতি লাভ করতে পারি, একদিন সাফল্যের মুখ দেখতে পারি। সে।
আমি নাসরিন সুলতানা আইরিন, আমার বাড়ি চরহিতা রসুলগঞ্জ হেদায়তুল্লাহ ভূঁইয়া বাড়ি। আমার কিশোরী বয়সে বিয়ে হয়। যখন আমি প্রাপ্তবয়স্ক হই, তিনটা সন্তানের মা হই, তখন আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে যায়, ঠিক আছে। তো এরপরে আমি নিজে চেষ্টা করি, আমি একজন টেলার, নিজে চেষ্টা করে নিজে কাজ করতেছি, প্রাথমিকভাবে কাজ শেখাইতেছি। তো এরপর আমি লক্ষীপুর আসার পরে আমার মেয়ের যখন কলেজে ভর্তি হয় আমি লক্ষীপুর আসছি। আসার পরে তৃণমূলে আমি কাজ শিখছি, ফ্যাশন ডিজাইন থেকে আমি কাজ শিখে ওখানে আমি একজন নারী উদ্যোক্তা হয়েছি। এরপরে তৃণমূল সেল সেন্টারে আমি একজন দক্ষ একজন আত্মকর্মী। আমি ওখানে আমার কাজগুলো, আমার দক্ষতা, আমার কাজ বা আমার উদ্দীপনা সব আমি ওখানে দিতেছি। আমি দক্ষ একজন কারিগর হিসাবে ভালো কাজ করতেছি। তো আশা করি ভবিষ্যতে যারা আমাকে ছেড়ে গেছে তাদেরকে দেখানোর জন্য আমি আমার শ্রম দিয়ে যাব। তো আজকে আমি স্বাবলম্বী, আমার মেয়ে কলেজে পড়তেছে, যে ছেড়ে গেছে সে ভাবছে যে ছেড়ে গেলে তো পথ পাবে না। আমার জীবনে লক্ষ্য হয়তো আমি কিছু করে দেখাবো না তো ভিক্ষে করে খাবো, তার কাছে আমি ফিরে যাব না, এটাই আমার একমাত্র লক্ষ্য। তাই আমি চেষ্টা করে যাচ্ছি। আগের তুলনায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, আলহামদুলিল্লাহ। তো আমি চাইবো আগামী দিনগুলো আমি ভালো থাকি, আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখে। আমি দোয়া করি তারাও যেন ভালো থাকে, যারা আমাকে ছেড়ে গেছে ভালো থাকার জন্য তারা যেন ভালো থাকে, এটাই দোয়া করবো। আমার তিনটা বাচ্চা, দুই ছেলে এক মেয়ে। মেয়েকে রেখে গেছে, ছেলেদেরকে নিয়ে গেছে, ছেলেদের খবরও দেয় না, মেয়েরও খোঁজ খবর নেয় না। তাতে আমার কোনো দুঃখ নেই, যে ঠকায় সে একদিন ঠকে, এটা আমি নিজে জানি, আল্লাহ বলছে। তো আমি দোয়া করব সে ভালো থাকুক, সে যাতে কখনো কষ্ট না পাক, এটা দোয়া করব।
আমি তৃণমূল থেকে বিজনেসের প্রশিক্ষণ নিছি, বিউটিফিকেশনের প্রশিক্ষণ নিছি। তারপর আমি এক মার্কেটে একটা দোকান দিছি, পৌর আধুনিক বিপণী বিতানে। ওখান থেকে আরেকটা দোকান দিলাম আমি আপনার মসজিদ মার্কেটে, এখন আবার দাসের হাটে একটা দিছি। আমি মূলত বিধবা, আমার কোনো সন্তান নেই। এই জন্য আমি প্রথমত ভাবছি আমি কি করব। অনেক চিন্তা ভাবনা করার পরে একটা পার্লারে গেছি, ওখানকার একটা মেয়ে বলল যে তৃণমূলে আপনার প্রশিক্ষণ নেন, ওখান থেকে আপনি একটা কিছু করেন।
ওই হিসাবে এখানে আসা।
হ্যাঁ, ওই হিসাবে আমি তৃণমূলে ভর্তি হই।
আমি স্বপ্না রানী মজুমদার। আমি তৃণমূল থেকে প্রশিক্ষণ নিছি। তৃণমূল থেকে আমি প্রথম ক্যাটারিংয়ে, তারপর আমি বিজনেসে প্রশিক্ষণ নিছি। আমি আগে একজন গৃহিণী ছিলাম এবং সেলাই করতাম। সেলাইয়ের কাজ আমি আগ থেকেই জানি, সেলাই করতাম। যারা প্রশিক্ষণে কাজ শিখতে পারছে না, যাইতে পারছে না, ওই ধরনের মহিলাদেরকে বাসায় গিয়ে প্রশিক্ষণ দিতাম। তখন আমি যখন করোনা ছিল, করোনাতে আমি কিছু স্কুল টিচারকে প্রশিক্ষণ দিই, কিছু স্কুল শিক্ষিকাকে প্রশিক্ষণ দিই। ওনারা আমাকে তৃণমূলে যাওয়ার ইয়ে জানাইছে যে, এরপরে আবার ওনারা আমাকে তৃণমূলে যাওয়ার ইয়ে জানাইছে। তারপর আমি তখন তৃণমূলে যাই। তৃণমূলে আমি প্রথম ক্যাটারিং প্রশিক্ষণটা নিই। ম্যাম আমাকে সাহায্য যোগায় যে রান্না কোনো ব্যাপারে না, রান্না করতে কোনো ব্যাপারে না। তখন আমি বড় বড় অকেশনে রান্না করি। বড় বড় ধরেন আমাদের এই হিন্দুদের মাঝে দুইটা অকেশন, দুইটা রান্নার ইয়ে হয় বিয়েতে, একটা মাংসের দিকে একটা মাছের দিকে। ওই মাছের রান্নাগুলি আমি করি। তারপর আমাদের হিন্দুদের একটা কীর্তন অনুষ্ঠান হয়, উৎসব হয়, ওই কীর্তনিয়াদের রান্না, বড় বড় রান্নাগুলো করি। করতে করতে আমি কিছু ধরেন নিজে নিজে আত্মীয় স্বজন, পাড়াপড়শি, এই ধরনের লোকদের, পরিচিত লোকদের এই ধরনের রান্নাগুলো করতে যাই। তারা আমার কাছে আসার সময় ভাড়া বাবদ, দিদি এটা আপনার ভাড়া রাখেন, এইভাবে দেয়। তখন আমি জীবন যুদ্ধে মানে নামছি প্রথম থেকে। তা সেই সব বৃত্তান্ত বলার সুযোগ হয়তো পাবো না, এত সময়ও নাই। তারপর আমি তৃণমূল থেকে আপনার এই ক্যাটারিং থেকে ইয়ে নিছি, তারপর বিজনেস থেকে নিছি। বিজনেস থেকে নেওয়ার পর আমরা তৃণমূল ফুড কর্নার দিছে কালীবাজার, এই লক্ষীপুরের ওই ইয়েতে স্টেশন থেকে কালীবাজার রোড যাওয়ার পথে তৃণমূল ফুড কর্নার, ওইখানে আমি আসি। তবে এখনও আমাদের নতুন দোকান, আজকে 2 মাস হয় ওই দোকানটা আমরা দিছি, দোকানটাতে আমরা আসি। এখনও তত পরিচিত হয় নাই, তবে হয়েছে। তবে আমি আমার অনুরোধ যেন ওইটার পরিচিতি বাড়ে, ওইটা সবাই আমাদের তৃণমূলের সব উদ্যোক্তাদের কাছে আমার অনুরোধ, সবাই চেষ্টা করবেন যেন আমাদের দোকানটা আরও ভালো মতো চলে, ভালো হয়, এটাই আমি চাচ্ছি।